এই শীতে অসহায় মানুষের মুখে একটু উষ্ণতার হাসি ফোটাতে মেমারি সম্প্রীতি গ্রহণ করেছে বিশেষ উদ্যোগ, শীতের রাতে উষ্ণতার স্পর্শ। পুরো শীত জুড়ে ধাপে ধাপে এক হাজারটি শীতবস্ত্র বিতরণের লক্ষ্য নিয়ে এগোচ্ছে এই সংস্থা। একসাথে এত সংখ্যক কম্বল বিতরণ সম্ভব না হওয়ায় তারা বিভিন্ন এলাকায় ঘুরে সবচেয়ে অসহায় মানুষদের খুঁজে বের করে তাদের হাতে শীতবস্ত্র তুলে দিচ্ছেন। মশাগ্রাম থেকে এই কর্মসূচির সূচনা। এরপর মেমারি সাতগেছিয়া পার হয়ে এবার তারা মেমারির সীমানা পেরিয়ে পৌঁছেছে দুর্গাপুরে। সেখানে খোঁজ নিয়ে চিহ্নিত করা হয়েছে কাদের সবচেয়ে বেশি প্রয়োজন এবং তাদের হাতে পৌঁছে দেওয়া হয়েছে শীতবস্ত্র।
সম্প্রীতি ঐক্যর তরফ থেকে আজ আমরা গিয়েছিলাম দুর্গাপুরে একটা কাজের জন্য। তা সেখানে দেখতে পেলাম কিছু বাচ্চা ছেলে মেয়ে এবং অসহায় কিছু ছেলে, তারা ঘোরাফেরা করছিল এবং বাচ্চা যারা তারা পেন বিক্রি করছিল। তা তাদেরকে দেখে আমরা ডাকলাম, ডেকে কিছু কম্বল দিলাম সবাইকে। তাই এইভাবে আমরা সমস্ত জায়গায় কাজ করি, শুধু মেমারি নয়, মেমারি আশেপাশে এবং বিভিন্ন শহরে বা বিভিন্ন জেলাতেও আমরা কাজ করেছি এর আগে। আজকেও আমরা এই দুর্গাপুরে মানুষের, অসহায় মানুষের কিছু সাহায্য করতে পারলাম। তাদের যে মুখের হাসিটা দেখে এটা খুবই আমাদের কাজের জন্য উদ্বুদ্ধ করলো, যে মুখের হাসিটা আমাদের কাছে খুবই ভালো লাগে। আমাদের কাজ যে আরও ওদের মুখের হাসিটা দেখে আমাদের কাজ করার খুব ইচ্ছা আরও বেড়ে যায়। তাই এরকমভাবে মেমারি সম্প্রীতি ঐক্য মানুষের সাথে আছে এবং থাকবে।
মেমারি সম্প্রীতি ঐক্যের পক্ষ থেকে জানানো হয়েছে, আমরা চাই না এই শীতে কোনো মানুষ কষ্ট পাক, তাই আমরা যতটা পারি বিভিন্ন জায়গায় ঘুরে দেখছি কোথাও কেউ শীতে কষ্ট পাচ্ছে কিনা। তাদের হাতে শীতবস্ত্র তুলে দিয়ে আমরা শুধু তাদের কষ্টটা একটু কমানোর চেষ্টা করছি। সকলের উদ্দেশ্যে তারা আরও আহ্বান জানিয়েছেন, আপনারাও চাইলে এই উদ্যোগের অংশ হতে পারেন। আপনার ছোট্ট সাহায্য কারোর মুখে এনে দিতে পারে উষ্ণ হাসি, কমিয়ে দিতে পারে শীতের কষ্ট। মানবিকতার এই সুন্দর উদ্যোগ আরও অনেক মানুষের কাছে উষ্ণতার পরশ পৌঁছে দিক, এই কামনা।